সারাদিন ঘোরাঘুরি করলাম, শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে। সকাল 6টা বাজে বাড়িছি।
আসসালামু আলাইকুম, আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ব্লগ ভিডিওটা হইলাম মিঠামইনের গোল চক্করের। এখানে দেখেন অনেক মানুষে মানে ফুল দিয়ে আর্টিস্ট করতেছে 14 কিলোমিটার, এই যে ইটনা অথবা ওই অষ্টগ্রামের রাস্তার মাঝখানে হাজার হাজার মানুষ এখানে ছবি তুলতেছে, ভিড় করতেছে। এটা পয়লা বৈশাখের উপলক্ষে থেকে মানে আর্টিস্টটা করতেছে। আর্টিস্টটা অনেক সুন্দর হয়েছে, দেখেন সবাই সুন্দর করে মন দিয়ে কাজ করতেছে। এটা মিঠামইনের আর অষ্টগ্রাম থেকে 14 কিলোমিটার রাস্তাটা দূরত্বটা করছি। আর ইটনার গোলচক্করের মাঝামাঝি অনেক মানুষ আছে, আপনারা আসবেন। ব্লগটা ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর নেক্সট টাইমে ভালো একটা ভিডিও করার চিন্তা ভাবনা আছে। আমাদের হাওর এলাকার ব্লগ অনেক সুন্দর হয়, অনেক মানুষ আইছে। তাও কালকে পয়লা বৈশাখ, মানে এর জন্য মানে ফুল দিয়ে 14 কিলোমিটার আর্টিস্ট করতেছে। সবাই আসবেন, সবাই দেখবেন। আমাদের হাওর এলাকায় বৈশাখী আরম্ভ হয়ে গেছে, সবাই ধান মুন কাটবো তো, এর জন্য সবাই আর্টিস্ট করতেছে। আর বুঝতেই পারছেন কালকে পয়লা বৈশাখ, আর সবাই করবেন। রাস্তাটা ব্লক করে দিছি, আমাদের কিশোরগঞ্জ আসবো দিকে রাস্তাটা কুয়া বায়া কুলাই দিছি। আমাদের বাড়ি তো অনেক দূরে তো, তাই আমাদেরকে যাওয়ার জন্য দিছি। আর রাস্তাটা ব্লক করে দিছি, সবাই আইবে। পাশাপাশি সব বাহিনীরা কাজ করতেছে, ফায়ার সার্ভিস, পুলিশ, বায়াসারিরা অনেক সহযোগিতা করতেছে মানুষের নিরাপত্তার জন্য। আর সবাই আসবেন, এখানে অনেক সুন্দর দেখেন গোলচক্করটাও কাজ করতেছে, ভালো হইছে, অনেক সুন্দর হইছে। আপনারা যারা তারা না আইছেন সবাই আসবেন।
রাস্তাটা ব্লক হয়ে গেছেন গা, এখানে কাজ করতেছে, রং সং দিতেছে। আমরা কিশোরগঞ্জ যাবো দেখে রাস্তা খুলে দিছে, দেখছেন মানুষ তো অনেক মানুষ হয়ে গেছে। এটা হইলাম মিঠামইনের সেই টাওয়ার।
ভিডিওটা কিরকম হয়েছে সবাই কমেন্টে বলে দেবেন। যদি ভালো হয় সব নেক্সট টাইম ভালো একটা ভিডিও করবাম, সমস্যা নাই, পাশে আমি আছি। ভিডিওটা যদি সুন্দর হয় সবাই একটু সাপোর্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলে একটু সাপোর্ট করে একটু উড়াইয়া দিবেন। পাশাপাশি বুঝতেই পারছেন কিরকম লাগে ভিডিও করলে, অনেক পরিশ্রম লাগে। আর বেশি কিছু বলবো না, একটাই কথা, সবাই দাওয়াত লইল মিঠামইন আসিয়া ঘুরে দেবেন। অনেক সুন্দর সিনারি, মানে ভালো লাগবো, সব কিছুই পাইবেন, সমস্যা নাই, কোনো সমস্যাই নাই। আস্তে আস্তে সন্ধ্যা হইতাছে আর আমাদের বাড়ির দিকে রওনা দিতেছি। বুঝতেই পারছেন অনেক দূর থেকে গেছি তো, তাই আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শেষ, ভালা এনজয় করছি, সারাদিন ঘোরাঘুরি করলাম। শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে, সকাল 6টা বাজে বাড়িছি। দেখেন, আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট টাইমে পরবর্তী আসলে করবো।